ডায়াবেটিস রোগী চিনি খায় ছয় বেলা, ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, হ্যাঁ বলে ডায়াবেটিস রোগী, আর বলে চিনি বেশি, চিনি খায় ছয় বেলা। চিনি বেশি রোগী চিনি খায় ছয় বেলা, এবং সে বলে এইভাবে রোগ ভালো হবে। চিন্তা করেন, চিনি বেশি রোগী চিনি খায় ছয় বেলা, বুঝতে পারছেন? আর হাঁটলে বলে ডায়াবেটিস ভালো হবে। বিশ্বাস করেন, খুব কম রোগী আছে ডায়াবেটিস যারা হাঁটে না। আমি জানি যে বেশিরভাগ রোগী তারা হাঁটে কম বেশি, কিন্তু একজনেরও হেঁটে ডায়াবেটিস ভালো হয়নি। তবুও তারা ভাবে হাঁটলে ডায়াবেটিস ভালো হয়ে যাবে। কত রুগী দেখলাম তারা ডিমের কুসুম ফালায় দেয়, বইয়ে লেখা আছে কুসুম ফালায় দিবেন, কোনো কুসুম ফালায় একটা রুগীও ভালো হয় না, কিন্তু সবাই সকালে নাস্তায় কুসুম ফালায় দেয়, লেখা আছে বইতে কুসুম ছাড়া ডিম খাবে। ডায়াবেটিস বইতে লেখা আছে, এই যে বই আছে আমার কাছে, আমি আন্দাজে তো আর কথা বলছি না, এখানে লেখা আছে। আপনাদের কাছে এই বইটা আছে যাদের ডায়াবেটিস? এটা বারডেমের দেওয়া বই। তো এখানে আপনার ছয় বেলা যে খাওয়ার তালিকা প্রথমেই দেখেন খুব সুন্দর করে লেখা আছে যে সকাল 7টা 8টার ভিতরে আটার রুটি 3টা মানে চিনি, আর ডিম একটা সিদ্ধ বা ভাজি কুসুম ছাড়া। আল্লাহ কুসুম দিছে, কত ভুল করছে, আহ নাউজুবিল্লাহ। হ্যাঁ বুঝছে আল্লাহ ভুল করছে, হ্যাঁ শুধরাইতে আছে, মানে সব খোদার উপর খুদকারি করে আর লোকজন। হ্যাঁ যাই হোক, তা এখন কুসুম ফালাই দিছে, ভাই আপনার রোগ ভালো হয়ে গেছে, কুসুম যে ফালাইছেন আপনি সুস্থ, রোগ মুক্ত, এখন আর ওষুধ লাগে না, তাহলে ফালাই লাভ হলো কি? দুর্বল, ইয়েস, পুরুষত্ব নাই, লাভ হয়েছে দুর্বল, ঠিক ঠিক।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।